Hello friend, welcome back to আমার চ্যানেল কৃষ্ণকুমার Blog. তো চলে এলাম তোমাদের সামনে নতুন একটা Blog নিয়ে। তো সর্বপ্রথম আমার সমস্ত বন্ধুদেরকে জানাই আমার চ্যানেলে স্বাগত। তো ফ্রেন্ড, তোমাদেরকে দেখাবো আজকের ব্লগের কিছু মুহূর্ত। তো তোমরা দেখতে পাচ্ছ নিশ্চয়ই আজকের ব্লগটা কী হতে চলেছে, তবু তোমাদেরকে একটু বিস্তারিত খুলে বলি। তো ফ্রেন্ড, আমরা আজ প্রোগ্রামে এসেছি বারুইপুর শেখরবালিতে। তো শেখরবালি তো মনসা মায়ের পুজোর উপলক্ষে। তো দেখো এখানে মনসা পুজোর উপলক্ষে আমাদের আগে মা মনসা মায়ের মঙ্গল গান রয়েছে। তো সেই মনসা যাত্রার টিমের মধ্যে দেখতে পাচ্ছ মা মনসার কাহিনীর মধ্যে কিছু সাপ রয়েছে। তো সাপ খেলা দেখানো ওনারা। তো দেখো সেই সাপগুলোকে চান করিয়ে কিছু খাওয়ানোর জন্য ওনারা বের করেছেন। তো আমরা একটু দেখছিলাম, তো সেটাও তোমাদেরকে শেয়ার করলাম। তোমরা দেখো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। আর যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো দেখতে থাকো। তো ফ্রেন্ড, এখানে দেখো আগে একটা সাপ বের করিয়ে চান করিয়ে খাওয়ানো হয়ে গেছে। তো কেমন সাপটা গর্জন করছে দেখতে পাচ্ছ। আর হাতে একটা সাপ ধরে রয়েছে, আরও রয়েছে ওনার বাক্সের মধ্যে আরও সাপ রয়েছে। উনি চান করাচ্ছেন, খাওয়াচ্ছেন সাপগুলোকে। তো তোমরা দেখো। তো আমার তো দেখে ভীষণ ভয় লাগছিল, তো বিষধর সাপ। যাই হোক, তোমাদের কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানিও। বলছি দেখো লাঠিটা দিচ্ছে ওর গায়ে, কেমন করছে দেখো। তো ফ্রেন্ড, দেখতে পাচ্ছ এখানে যে সাপটি রয়েছে, তো সাপটিকে দাদাভাই এক লাঠি দিয়ে তোমার তুলছিল। তো দাদাভাই দিকে কেমন করে তেড়ে আসছে তোমাদেরকে একটু দেখাই। তো দেখো, দেখতে পাচ্ছ ফ্রেন্ড কেমনভাবে তেড়ে আসছে। আর এদিকে দেখো আরেকটা সাপ রয়েছে। তো এই যে সাপটি রয়েছে, সাপটি তোমার নতুন সাপ ধরে এনেছেন। তো সাপটিকে এখন বিষ বের করছেন। তো ফ্রেন্ড দেখো কিভাবে সাপটিকে বিষ বের করে। তো আমি তো অনেকক্ষণ ধরে দেখছিলাম। তো যাই হোক, ওখানেও প্রচুর লোক দাঁড়িয়েছিল। সবাই তো ভয়েতে কেউ কাছে আসছিল না, সব দূরে দাঁড়িয়েছিল, সব দূর থেকে দেখছিলাম আমরা সবাই। যাই হোক দেখো এখন সাপটিকে বিষ বের করছে। আর এই যে দেখো তারপরে সাপটিকে বিষ বের করে এখনও সাপটিকে খাওয়ানো হচ্ছে। তো কিছু মাছ নিয়ে এসেছিলো, মাছ খাওয়াচ্ছেন এখন। আর যে গামলা জলটি রয়েছে ওই জলের মধ্যে স্নান করে নিচ্ছিল। আর ওই যে দেখতে পাচ্ছ বাক্সগুলো রয়েছে, ওই বাক্সের মধ্যে সাপগুলো থাকে, তো ওর মধ্যে ছিল। আর এদিকে দেখো আরেকটা সাপ এই যে শুয়ে রয়েছে রোদের মধ্যে। আর এই যে দেখো আরেকটা বাচ্চা করে যে সাপটা রয়েছে। তারপর তাদেরকে আবার বাক্সের মধ্যে ঢুকিয়ে দিল। আর এখন যে পরবর্তী যে বাক্সটা রয়েছে সেই বাক্স থেকে এখন সাপ বের করে চান করানো হবে। স্নান করিয়ে তাদেরকে আবার খাওয়াবেন। তো চলো দেখো। তো যাই হোক, যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে জয় মা মনসা নামের একটা কমেন্ট করো, আর লাইক কমেন্ট শেয়ার করো।
এখন দেখো ফ্রেন্ড, এই আরেকটা যে অপোজিটে যে বাক্সটা ছিল সেই বাক্সের মধ্যে দিয়ে এখন সাপ বের করলো। এই যে দেখো সাপটা কত বড় সাপ, দেখতে কি ভয় লাগছে, ভীষণ বড়। আর সাপটা ফোনাও তুলছিল, ভালো গর্জনও করছিল। ওই যে দেখো সবকটা বিষধর সাপ।
হ্যালো, শুয়ে আছে।
তো সাপটি দেখো কেমনভাবে জল খাচ্ছে।
খাচ্ছি। না তো।
যাই হোক, ও আবার এই সাপটিকে আবার তোমার মাছ খাওয়ানো হবে। তো তোমাদের একটু দেখাই কিভাবে মাছ খাওয়ায়।
ভিডিও কল কর দিন। হোয়াটসঅ্যাপ তুলে নিতে
তো প্রথমে স্নান করিয়ে নিল, তারপর ওই যে দেখো একটা মাছ নিয়ে গালের মধ্যে ঢুকিয়ে দিল।
হোয়াটসঅ্যাপে গিয়ে হোয়াটসঅ্যাপে গিয়ে ডাউনলোড করে তোল, তুলে বিস্তারিত বলে আছে, তোর
আর সাপটি এখন মাছটি এখন কীভাবে খায় দেখো।
100
বাপরে, কত বড় সাপ দেখতে পাচ্ছ ফ্রেন্ড।
হয়নি।
আর খাওয়ানোর পরে সাপটিকে আবার দড়ি দিয়ে বেঁধে দিল, জানি না কেন দড়ি দিয়ে বাঁধে। তো যাই হোক, ওনারা কিছু জানে হয়তো, তার কারণে আবার দড়ি দিয়ে সাপটিকে বেঁধে দিল। তো যাই হোক, সাপগুলোকে বাক্সে বন্দি করে দিল। আর তোমাদের একটু দেখাই, এই হলো মনসা যাত্রার যে আসর। তো এখানে মনসা যাত্রার গান হচ্ছে। আর ওই যে দেখতে পাচ্ছ মায়ের মন্দির, আর তার অপোজিটে রয়েছে আমাদের আসর। তো এখানে 3:30 থেকে গান শুরু হবে, আর আমাদের গান শুরু হবে 9:30 থেকে। তো এখন আমরা স্নান করে কিছুক্ষণ বিশ্রাম নিই। তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো সন্ধ্যেবেলা মনসা যাত্রার কিছুটা কাহিনি। তো পুরো দেখাতে পারবো না, কারণ আমাদেরও প্রোগ্রাম আছে, আমাদেরও মেকআপ নিতে হবে। তো চলো সন্ধ্যেবেলা দেখা হচ্ছে।
আমরা 33 কোটি দেব দেবী আকিল সবরে টপুর করে।
করে রে কাজলা কামিলা টোপরে করে।
ও টোপরে করে করে রে কাজে লাগা মিনা টোপরে করে।
কাজলা, দেখি কাজলা কাঠুর নির্মাণ করছো? কি কাজলা, টোপরের উপরে সকল দেবী দেবী নাম অঙ্কিত আছে, এত বড় নাম নেই কেন টোপর মাঝারে?
ওকে জননী, এই যে মনে যে আদেশ আছে আমি তাই লিখতে পারবো না।
কাজলা, আমার এত এত মনসা নাম অঙ্কিত করো টোপর মাঝারে,
বেশ জননী বেশ, তার জন্য তাই হবে কি মা?
এর জন্য দোষী আমি।
বেশ জননী, যাওয়ার সময় তুমি আমাকে প্রাণ করে আশীর্বাদ করো মা।
আশীর্বাদ করি কাজলা, তোমার মনোবাসনা পূর্ণ হোক।
আর না তো মোহর সারে নামে লেখিল ওই না তো মোহর মাজারে গো।
আরে না তো মহানাশারে নামে লেখে রে আমার কাজলা কামিলা রে।
আরে ছোলা কেটে টাকা দিল ওই না মনো সারি নামে।
আরে ছোলা কেটে ঢাকা দিল রে আমার মা মনসার নম রে। পরমাণি চলে এসো।